সময় আর পরিস্থিতি আমাদের এতটাই বদলে দেয় যা আমরা কল্পনাও করতে পারি না। একটা নিজের মানুষ খুঁজতে গিয়ে আমরা কত কিছুই না হারিয়ে ফেলি। জীবনটা ফানুসের মতো, উড়তে দেখে সবাই, পড়তে কেউ দেখে না। ইতিহাস সাক্ষী, যারা মন থেকে ভালোবাসে তারা কখনোই ভালোবাসা পায় না। আমরা না চেয়েও অনেক কিছু পাই, কিন্তু পাই না যেটা আমরা চাই। প্রতিটি মানুষই সুখী তার নিজ নিজ কল্পনার জগতে। সুন্দর বলতে কিছু হয় না, আপনি যাকে যতটা ভালোবাসেন সে আপনার কাছে ততটাই সুন্দর। জীবনটা নদীর মতো, বয়ে চলে, থেমে থাকে না। ভালোবাসা মানে নিজের স্বার্থ ভুলে অন্যের সুখ খুঁজে পাওয়া। সময়ের মতো বড় শিক্ষক আর কেউ নেই। যাকে নিয়ে স্বপ্ন দেখি সেই মানুষটাই সবচেয়ে দূরের হয়। কষ্ট মানুষকে শক্ত করে তোলে, আবার ভেতরটা ফাঁকা করে দেয়। ভুল মানুষকে বিশ্বাস করা মানে নিজের হৃদয়কে আঘাত করা। সৎ থাকলেও মানুষ আপনাকে ঠকাবে, তবুও সৎ থাকা ছেড়ো না। সব সম্পর্ক রক্তের বাঁধনে হয় না, কিছু সম্পর্ক আত্মার বাঁধনে গড়ে ওঠে। সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু সময় নেয় প্রমাণ হতে। জীবনের সবচেয়ে বড় যুদ্ধ হয় নিজের সাথে। মানুষ যতটা হাসে তার ভেতরে ততটা কাঁদে। আসল সৌন্দর্য চোখে নয়, হৃদয়ে থাকে। দূরত্ব ভালোবাসাকে মারে না, বরং শক্ত করে। প্রতারণা যত ব্যথা দেয় তত কেউ দিতে পারে না। সময়ের সাথে সব ক্ষত শুকিয়ে যায়, শুধু দাগ থেকে যায়। ভালোবাসা যত বেশি লুকানো হয় তত বেশি গভীর হয়। সুখ টাকার মধ্যে নয়, মনে শান্তি থাকায়। কষ্টকে লুকিয়ে রাখার নামই হাসি। কেউ কারো জন্য থামে না, সময়ের স্রোতে সবার জন্য এক। একদিন যাকে ছাড়া থাকা যেত না, আজ তাকেই মনে পড়ে না। ভালোবাসা মানে ত্যাগ, হিসেব নয়। ভাঙ্গা আয়নায় যেমন নিজের মুখ দেখা যায় না, ভাঙ্গা সম্পর্ক তেমনি সুখ থাকে না। প্রতিশ্রুতি ভাঙতে যতটা সহজ, রাখতে ততটা কঠিন। কিছু মানুষ শুধু স্মৃতির মতো সুন্দর হয়, বাস্তবে নয়। সত্যিকারের ভালোবাসা চাওয়ার নয়, বোঝার নাম। কষ্ট ভুলে যাওয়ার অভিনয়টাই মানুষকে মিথ্যা হাসি শেখায়। সময়ের কাছে সব উত্তর আছে, শুধু ধৈর্য ধরতে হয়। জীবনে সব কিছু পাওয়া যায় না, কিন্তু হারিয়েই শেখা হয়। ভালোবাসা প্রমাণের নয়, অনুভবের বিষয়। যে যতটা নীরব তার ভেতরে ততটা ঝড়। কষ্ট মানুষকে বড় হতে শেখায়। স্বপ্ন যত বড় হয় তত বড় হয় বাধাও। প্রতারণা ক্ষমা করা যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। ভালোবাসা চিরকাল বেঁচে থাকে না স্মৃতিতে।
জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে ব্যর্থতা থেকে। কষ্টের হাসি সবচেয়ে সত্যিকারের হাসি। ভুল মানুষকে হারালে ক্ষতি নেই, ভুল মানুষকে রাখাই সবচেয়ে বড় ক্ষতি। যাকে যতটা চাই সে ততটাই দূরে সরে যায়। সত্যিকারের মানুষ চিনতে সময় লাগে না, পরিস্থিতি লাগে। ভালোবাসা হঠাৎ জন্ম নেয়, কিন্তু বাঁচিয়ে রাখতে পরিশ্রম লাগে। দুনিয়া সুন্দর হয় যদি দৃষ্টিটা সুন্দর হয়। মন ভালো রাখার সবচেয়ে বড় উপায় হলো কৃতজ্ঞ থাকা। অশ্রু দিয়ে যে কষ্ট মুছে যায় না, সময় দিয়ে তা মুছে যায়। প্রতিটি মানুষই ভিন্ন, তাই তুলনা কখনো সুখ দেয় না। ভালোবাসা কষ্ট দেয় না, প্রত্যাশা কষ্ট দেয়। প্রতিদিন নতুনভাবে বাঁচতে শেখো। যতটা সহজে মানুষ প্রতিশ্রুতি দেয়, ততটা সহজে ভেঙে দেয়। ভাঙ্গা মন নিয়ে কেউ সুখী হয় না। জীবন মানেই চলা, থেমে থাকা নয়। ভালোবাসা মানেই ধৈর্য আর অপেক্ষা। সঠিক মানুষ ভুল সময়ে এলে সম্পর্ক টেকে না। যাকে যতটা ভালোবাসি সে আমাদের ততটাই আঘাত দেয়। সত্যি বলার জন্য সাহস লাগে, মিথ্যা বলার জন্য না। সুখ দুঃখ দুটোই জীবনের শিক্ষক। ভালোবাসা দূরে থাকলেও বেঁচে থাকে। একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু ধৈর্য ধরো। আসল সুখ মনের ভেতরেই থাকে। ভালোবাসা শুধু কথায় নয়, কাজে প্রমাণ হয়। কিছু মানুষ স্মৃতিতে সুন্দর, বাস্তবে কষ্টের। আশা ভরসাই মানুষকে বাঁচিয়ে রাখে। ভালোবাসা জোর করে পাওয়া যায় না। কষ্ট শেখায় কারা সত্যি আর কারা মিথ্যে। ভালোবাসা যত বেশি ত্যাগ শেখায়, তত বেশি মানুষকে সুন্দর করে। সময় একমাত্র জিনিস যা কাউকে অপেক্ষা করায় না। কিছু মানুষ ভুলে গেলেও মন ভুলতে পারে না। ভালোবাসা মানে যত্ন, অবহেলা নয়। হাসি মুখের সহজ নয়, ভেতরের শক্তি। কষ্টে ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়াতে হয়। ভালোবাসা কখনো মরে না, শুধু মানুষ বদলায়। জীবনে যা হারাও তার চেয়ে যা শিখো তা বড়। প্রত্যেক অশ্রুর ভেতরে লুকানো থাকে এক একটা গল্প। ভালোবাসা মানে পাশে থাকা না, থাকলেও মনে থাকা। সবসময় জেতার জন্য নয়, কখনো হেরে যাওয়ার জন্য বাঁচতে হয়। কষ্ট পেলে মানুষ বদলায়, কিন্তু হৃদয় ভাঙতে মানুষ ভেঙে যায়। ভালোবাসা মানে নিজেকে হারিয়ে অন্যকে খুঁজে পাওয়া। স্বপ্ন না থাকলে বেঁচে থাকাও অর্থহীন। জীবনে কখনো কখনো একা পথ চলতেই হয়। ভালোবাসা সত্যি হলে দূরত্ব কোনো ব্যাপার নয়। কিছু কথা বলার চেয়েও না বলাই ভালো। সময় সব কিছু উত্তর দিয়ে দেয়।
ভালোবাসা মানেই নিঃস্বার্থ অনুভূতি। একদিন সব কিছু বদলে যাবে, শুধু স্মৃতি থেকে যাবে। প্রতিটি মানুষই নিজের মতো বিশেষ। ভালোবাসা মানে মেনে নেওয়া, বদলানো নয়। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। ভালোবাসা মানে জোর নয়, বোঝাপড়া। মানুষ ভুলে যায়, কিন্তু হৃদয় মনে রাখে। সত্যিকারের সুখ ভাগ করে নেওয়ার মধ্যে। ভালোবাসা মানে ত্যাগ করা, শর্ত বসানো নয়। মানুষ যতটা নীরব, তার গল্প ততটা বড়। ভালোবাসা যতটা সুন্দর, কষ্ট ততটাই তিক্ত। জীবনে ভুল করাটা অপরাধ নয়, কিন্তু একই ভুল বারবার করাটা অপরাধ। ভালোবাসা মানে সহ্য করা, পালানো নয়। সুখ কখনো কেনা যায় না। কষ্ট ভুলিয়ে দেয় সময়, কিন্তু মনে করিয়ে দেয় গান। ভালোবাসা মানে বিশ্বাস, সন্দেহ নয়। প্রতিটি সম্পর্কের আসল পরীক্ষা হয় কষ্টের সময়। যত বেশি ভালোবাসা দাও, তত বেশি পাবে, এটা সত্যি নয়। মানুষ ভুলে যায়, কিন্তু নিয়তি কখনো ভুলে না। ভালোবাসা মানে দখল নয়, মুক্তি দেওয়া। সুখ আসে ছোট ছোট মুহূর্ত থেকে। কষ্ট মানুষকে শক্ত করে, ভালোবাসা কোমল করে। প্রতিটি ভুলই নতুন আশার শুরু। ভালোবাসা মানে অপেক্ষা করা, হাল ছেড়ে দেওয়া নয়। জীবনের সবচেয়ে সুন্দর উপহার হলো সময়। ভালোবাসা মানে পাশে থাকা, না থাকলেও প্রার্থনা রাখা। কষ্ট মানুষকে বদলায়, কিন্তু ভালোবাসা মানুষকে বাঁচায়। জীবনের আসল মানে হলো বাঁচা, শুধু টিকে থাকা নয়। সত্যিকারের ভালোবাসা কখনো শর্ত মানে না।